আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের কাছে শেয়ার করতেছি আমাদের মোস্ট ডিমান্ডেবল যেই কর্নারটি সবচেয়ে বেশি আমাদের সেল হয়েছে, এই কর্নারটি আপনাদের কাছে আজকে শেয়ার করতেছি। আমি হাতল থেকে স্টার্ট করতেছি। আমার যে হাতলের অংশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা। আমরা যেই ফাইবারগুলো দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক পিওর সেগুন কাঠের ফাইবার। সাইডে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ডিজাইন করে দিয়েছি, সিলি করে দিয়েছি খুব সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন সাইডের যে শিলার যে অংশটা খুব সুন্দরভাবে একদম মেজারমেন্ট পারফেক্ট। আর এই হচ্ছে আমাদের পিছনের ঘাড়িটা, ঘাড়ির মধ্যে খুব সুন্দর করে আমরা ইয়ে করে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের সামনের লুকটা দেখতেই পাচ্ছেন। সিটের মধ্যে কিন্তু একটা hundred percent solid rubber foam use করা। আর নিচের অংশে কিন্তু আমরা সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের চাপ দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, মাঝখানে বিট করে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কর্নারটি, এই হচ্ছে আমাদের কর্নার। কর্নারের মধ্যে কিন্তু বরফি ডিজাইন করা আছে। আর হচ্ছে কর্নার কিন্তু উপরে চাপটা সেগুন কাঠের, সম্পূর্ণ সেগুন কাঠের, এই যে তিনটা লেয়ারে করা, খুব সুন্দরভাবে করা হয়েছে। কর্নারের সাথে দুইটা পিলো থাকবে, গোল পিলো। আর আমাদের যে বালিশগুলো, বালিশগুলোর মধ্যে কিন্তু সব লেস করা রয়েছে। আর বালিশের মধ্যে বরফি ডিজাইন করা হয়েছে। এটা কিন্তু কালার কাস্টমাইজেস অ্যাভেলেবেল, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের ফেব্রিক্স হচ্ছে ইম্পোর্ট করা তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। আর এই হচ্ছে আমাদের ট্রে, ড্রয়ার, ড্রয়ারের মধ্যে হচ্ছে ট্রে বক্স। উপরে কিন্তু হচ্ছে ওয়াটার পটের ইয়ে রয়েছে। আর এখানে হচ্ছে আপনি যে আপনার জরুরি জিনিসপত্র রাখবেন, এটা হচ্ছে ওয়াটার পট, এটার মধ্যে পানির বোতল রাখতে পারবেন আপনি। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ কর্নারটি। আপনারা যারা এটি অর্ডার করতে চান আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে সুস্থ রাখবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।